কি রে, তুই এখানে আমার বাড়ির সামনে বসে আছিস, মতলব কি তোর?
এদিকে আয়, বস। কি ব্যাপার, তোর না বিয়ে?
হ্যাঁ আমার তো বিয়ে, তোর সমস্যা কি? তুই এখানে এত রাত্রে আসছিস বুঝলাম না তো।
তুই বুঝলি না, তোর বিয়ে, তোর আজকে গায়ে হলুদ, ফের কালকে বিয়ে হবে, পরশু বউ ভাত। তুই না আমাকে বললি, এই জন্যই তো আমি দেখতে আসলাম।
আচ্ছা তুই কি রে, হ্যাঁ তুই বেহায়ার মতো আমার বাড়ির সামনে আসি বসে আছিস, আল্লাহ না করুক কেউ যদি দেখে ফেলায় তাহলে তো আবার। আচ্ছা তোর মতলবটা কি বলতো?
কি মতলব হবে?
না ওই যে মানে বসে আছিস আমার বাড়ির সামনে।
আমি আসলে দেখতে আসলাম তোর বিয়েটা কার সাথে হচ্ছে। আচ্ছা একটা কাজ কর, তুই তো এতদিন দেখাসনি ছবি, আজকে দেখা অন্তত।
হ্যাঁ আমি ছবি আমার বোর ছবি উঠাই নাই, বিয়ের পরে দেখিস, বিয়ের পরে দেখিস। আর বিয়ে তো কালকে, আজকে হচ্ছে না তো। নে বিয়ের দিন তো দাওয়াত করলাম, কালকে আসিস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি তো তোর মতি গতি কিছু বুঝতে পারছি না। আচ্ছা তুই কি আমাকে ভালোবাসিস নাকি? হ্যাঁ মুখটা এরকম পেঁচার মতো করে আছিস কি জন্য? হ্যাঁ
তুই নিজেকে প্রশ্ন কর তো, তুই কি আমাকে ভালোবাসিস না?
না আমি ওসব কাউকে ভালোবাসা টাসা আমার ভালো লাগে না এগুলো, আমি তোরে ভালোবাসি না।
আবার চিন্তা কর, আবার চিন্তা করে ভেবে বল, এখনো সময় আছে।
আরে আমি বলছি তো, তুই আমার সে বেস্ট ফ্রেন্ড, সবকিছু তোর সাথে শেয়ার করি, এদের সাথে কি ভালোবাসা এগুলো হয় নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে মনে হয় আমার চিন্তা ধারণাটাই ভুল ছিল,
হ্যাঁ হতেও পারে হয়তো।
আমি তাহলে বাসায় চলে যাই।
যা যা, তো ঠেকাচ্ছে কে? আমি কি তোরে আটকায় রাখছে নাকি বাসায়? যা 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 চলে যা, মানুষ দেখলেও অন্য কিছু বলতে পারে। আরে তুই শাড়িটাও ভালো করে পরতে পারিস নাই, হ্যাঁ কিভাবে উল্টা মনে কেমন কিছু তো হয় না।
তুই তো জানিস আমি একটু অগোছালো, এই জন্যই হয়তো আমাকে তোর ভালো লাগেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর বিয়ের খুব শখ তাই না?
আচ্ছা
আমি একটা ভালো ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দেবো।
থাক, লাগবে না, আমার বিয়ের চিন্তা আমার বাবা মা করবে, তোকে করতে হবে না।
আরে বাবা আমি তোর কাছের ফ্রেন্ড না।
আচ্ছা তাহলে আমি বাসায় চলেই যাই, তুই তো আমাকে বাধা দিবি না।
আশ্চর্য ব্যাপার, আমি তোকে কেন বাধা দেবো? আমি তো তোকে ভালোবাসি না রে।
সেটাই। আচ্ছা অল the best কালকের জন্য।
যা যা, তো কালকে দাওয়াত দিলাম, আসিস নাকি?
আমি চলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে।
এটা কি করলি তুই?
কি করলাম? পাটা শার্ট করলাম, পড়ে গেলে। আমি এখানে আমার দোষ নাই।
তুই কেন আমাকে ফেললি?
বলে আমাকে কেন তুই ফেললি? এটা হচ্ছে আমার স্টাইল। আমার স্টাইল এটা। আমি তোকে বাধা দিলাম, আমি এভাবেই বাধা দিই।
কেন আমাকে বাধা দিছিস?
এই তুই বুঝিস না কেন তোরে বাধা দিতে বুঝিস? বারবার কেন প্রশ্ন করিস? ওঠা ওঠা কেন? আসলে দোস্ত শোন, আমি না তোকে ভালোবাসি, কিন্তু ক্লোজ ফ্রেন্ড তো, যার কারণে আমি বলতে পারি না সাহস করে। তুই হয়তো মাইন্ড করবি কিনা, আর তোর একটা রিলেশন আছে কিনা সেটাও তো আমি জানি না, তাই না?
তুই জানিস না আমার বিষয়ে? আমি ভার্সিটিতে কার সাথে এত আড্ডা দেই? তোর সাথেই তো। ঘুরতে গেলে কার সাথে যাই? তোর সাথেই তো।
হ্যাঁ, আড্ডা দিস ঠিক আছে, কিন্তু আর মেয়েরাও তো আড্ডা দেয় আমার সাথে, তাই না? কিন্তু তার সাথে আরো তো দু চারটা করে রিলেশন করে, তাই না?
তুই আমাকে এই চিনছিস এতগুলো বছরে?
দোস্ত শোন, তোকে আমি আজকে একটা গুড নিউজ দিচ্ছি। আসলে আমার বিয়ে শাদী হচ্ছে না তো।
কি? এই তুই আমাকে মিথ্যা বলছিলি কেন?
স্যার স্যার বলছি আমি বলছি মিথ্যা কথা বলছি কেন? আরে বাবা, আমি যদি তোর এই মিথ্যা কথা না বলতাম, তাই না, তাহলে তোর এই তোর চাঁদ মুখখানা আমি দেখতে পারতাম না, বুঝিস নাই?
আমি বাসা থেকে পালাইছি, আমি আর বাসা যেতে পারবো না।
একেবারে পালায় চলে আসছিস, তার কাপড়টাও তো ভালো করে পরতে পারিস না।
সেটা তুই বুঝিস না, এত রাতে আমি এখানে এসে বসে আছি।
কি আর করার, এটা হচ্ছে আমার ফাটা কপাল। চল, তোকে আমি কালকে বিয়ে করবো।
ঠিক তো?
আচ্ছা, বাসা থেকে কি খাবার খাই আসছিস?
না, আম্মু খাবার খাওয়ার জন্য ডাকতেছিল।
আমার বাসাতে তো রান্না বান্না করা হয় নাই, ভালোই হয়েছে। তুই আজকে নিজে হাতে রান্না করে খাওয়াবি, তুই নাকি অনেক ভালো রান্না করতে পারিস।
আমি
আরে বাবা, তুই তো সব, তার মানে এতদিন চাটা মারছিস আমার কাছে, তাই না?
রান্না পারি, কিন্তু ওই যে একটা প্রবলেম আছে বুঝছিস, লবণ না প্রবলেম হয়।
আচ্ছা, ওভাবেই খাবো। এ শোন, কি বিয়ের পরেও কি আমার সাথে এরকম তুই তুকারি করবি, টম অ্যান্ড জেরির মতন খালি মারামারি করবি?
কি যে বলিস না, আগে বিয়েটা কর তারপর দেখ কি করি।
দেখবো না আমিও কিন্তু। আচ্ছা যাই হোক, বাদ দে, চল রুমে যাই। রুমের মধ্যে চল। আরে বাবা, দে দে ওটা
দাঁড়া, শাড়ি পরে না দে,
তোর চশমা পরতে কি হয়? হ্যাঁ, তোর না চোখে সমস্যা না? গাধার মতন কাজ করে।
শাড়ি পরে চশমা পরলে কেমন দেখা যায় না?
শাড়ি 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 পরাও তো ভালো করে শিখতে পারিস না, তোর আম্মু শেখায় নাই।
পারি না তো, কি করব?
চল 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 চল, পারি না। ঠিক আছে।
সকাল সকাল উঠেই সাহেবজাদার জন্য আমার রান্না করতে হবে, আর সে বসে বসে থাকবে সারাদিন, কোনো কাজ নাই, সারাদিন পড়ে পড়ে ঘুমাবে। এই করতে আমি সংসার করতে আসছিলাম। বিয়ের আগে তুই আমার এইসব বলে করছিলি, এই বলে তুই আমার বিয়ে করছিলি? সারাদিন বুয়ার মতন খাটতে হয় আমারে। বাপের কথা না শুনে যে ভুল করছি, আব্বার কথা মতো যদি বিয়ে করতাম তাহলে আজকে আমি রাজরানীর মতন থাকতাম। এই সংসারে তো এসে আমি চাকরের মতন খাটতে হতো না। পড়ে পড়ে ঘুম পাচ্ছে, দাঁড়া আমি আসছি, তোরে ঘুম পাড়াচ্ছি। আমার জীবনটা শেষ করে দিয়ে তুই ঘুম পাড়বি, দেখাচ্ছি তোরে। শয়তান একটা, অফিসে যাওয়ার সময় হয়ে গেছে, সে এখনো উঠবে না। আজ তোর একদিন কি আমার একদিন। একটা কাজ করবে না, সব কাজ আমার উপর দিয়ে রাখবে। দেখি তো কি করে। শয়তান পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই তোমার অফিস নাই?
কি হয়েছে?
এই তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস জন্য? তোর অফিস যাওয়া নাই? হ্যাঁ, আমি তো সকালে উঠে বউয়ের মতন খাটতেছি।
কি হয়েছে?
বিয়ে কি বলছিলি যে তোমার কোনো কাজ করতে হবে না, বুয়া রাখবো। এখন কি একটা বুয়া রাখতে পারিস না? সব কাজ আমাকে করতে হয়। ও বিয়ের আগে বাবু এটা করতে হবে না, ওটা করতে হবে না, সব বুয়া করবে।
এ থামো থামো, একটু একটু কথা বলার স্পেস দাও আমারে।
এখন কি স্পেস কি জানতে দেবো তোরে? এই তোর এত সময় ধরে ঘুম পাড়ানোর জন্য তুই বেলা দেখছিস কয়টা বাজে? ঘড়ি দেখ।
তুমি তাই বলে এইভাবে দেখো তো গোসল করাই দিছো তুমি আমারে।
হ্যাঁ, গোসল করবো না কি? তুই উঠিস না কেন সকালে? আমার সাথে কাজ করতে পারিস না?
এটা স্যাত করে ওঠো, হ্যাঁ বুঝি না তোকে, স্যাত করে ওঠো।
স্যাট করবো না তো কি করবো? এখন তো কোনো বুয়া নাই, সব তো আমারই বুয়ার মতন করতে হয়।
এ তুমি সকালবেলা উঠে আমার শালিকের মতো ক্যাসের বাসর লাগাইছো,
শালিকের মতন কেসে বসে করতেছি। এবার কি ধরনের কথাবার্তা? সকালে যে ঘুম থেকে উঠে আমি সমস্ত কাজ করছি, বুয়ার মতন যে কাজ করি, তোর জন্য নাস্তা বানানো, তোর কাপড় প্রেস করা, এগুলো করার জন্য বুয়া রাখতে পারিস না? তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি আয়, তুই কাজ করবি না আমার দ্বারা মিষ্টি কথা বলে।
একটু মিষ্টি করে কথা বলতে পারো না।
তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে তাড়াতাড়ি আয়, তোর নাস্তা দিতে, নাস্তা খেয়ে তাড়াতাড়ি কাজ কর।
এ আরে এটা রুটি, রুটি দিছে আমারে। হ্যাঁ সকাল সকাল জোর করে ঘুমের থেকে উঠায় রুটি দিছে আমারে।
কি হয়েছে? কি হয়েছে? কি বলিস না?
কালকে বাজার থেকে কত সুন্দর কলিজা নিয়ে এসে রাখলাম, বললাম যে সকালে ওইটা রান্না করে আমি যাই খাইটা অফিসে যাবো। কি সব করছে? হ্যাঁ এই নিরামিষ খাতে খাতে তো জীবনটাই নিরামিষ হয়ে গেল। কই একটু আমিষ আমিষ জাতীয় খাবার খাবো আনি, কিন্তু আমার একেবারে শত্রু মতন দেখতেছে।
এই কি হয়েছে?
হ্যাঁ
তুই কলিজা খাবি? কলিজা তোরে আমি আগে জবাই দেবো, ঠিক আছে? তারপর তোরে আমি জবাই দিয়ে তোর মাংস ডিপ ফ্রিজে রাখবো, তারপর সেখান থেকে কলিজা বের করে তোরে আমি রান্না করে খাবো, বুঝতে পারছিস? তুই কলিজা খাবি না, সারাদিন আমি রান্না করব, কাজ করব, আর তুই বসে বসে খাবি, তা চলবে না।
আচ্ছা এই তুমি আমার বউ না আমি তোমার বউ? কত এত তোমার কথাগুলো আসলে কেমন? আমি মানুষের তো দেখি আমার কলিগের।
তুই বিয়ের আগে কি বলছিলি মানে বল? বাবু তুমি শুধু জব করবা আর আমার সাথে ঘুরতে যাবা, আর এখন কি করিস? সারাদিন যে আমি রান্না করি সেটা তো চোখে পড়ে না। হ্যাঁ
তুমি বউ হয় যদি রান্না করে না খাওয়াতে পারো তাহলে কি তোমার
কেন তোর খাবার ভালো লাগেনি বল? আমার রান্না এখন তোর ভালো লাগে না। ও তুই বাইরে কি তাইলে প্রেম করে বেড়াচ্ছিস? তোর এখন আমার রান্না ভালো লাগে না।
তাই বলেছি না না না।
হাকর হাকর হাকর, তাড়াতাড়ি খা, সব খায় উঠবি, একটা খাবার যেন নষ্ট না হয়। যদি আর একটা কথা বলছিস তুই বেশি, তাহলে তোর কপালে দুঃখ আছে। আমার যেন আসতে না হয় আর।
পাইছি। এই মিষ্টি, পানি কি ফুটাইছিলা?
পানি ফুটাবো আমি, তবে ফুটাবো, আসছি দাঁড়া।
আর রাগাতে চাইনি, তাড়াতাড়ি খাইতে অফিসে চলে যাই। আল্লাহ।